আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা তোমাদের গণিত বইয়ের 2.1 অনুশীলনীর 8 নাম্বার এবং 9 নাম্বার এই দুইটি অঙ্কের সমাধান দেখব। 8 নাম্বার অঙ্কে বলা আছে যে পি সেট সমান এ আর কিউ সেট সমান বি কমা সি হলে পি গুণন বা কার্তেশীয় গুণজ কিউ আর কিউ কার্তেশীয় গুণজ পি নির্ণয় করো, বা এখানে আমরা এটাকে ক্রসও বলি অনেক সময়। এখন আমরা এই গুণটা দেখে নিই, গুণটা কিভাবে করে। তো প্রথমে আমরা কি লিখব যে আমাদের দেওয়া আছে পি সেটের মান কত, পি সেটের উপাদান হচ্ছে একটা আর কিউ সেটের উপাদান হচ্ছে বি কমা সি, দুইটা উপাদান। এখন আমরা কি করব, পি গুণন কিউ যদি হয় তাহলে এখানে পির মান কি, পির মান কি এ গুণ কার্তেশীয় গুণজ। ওকে, তাহলে প্রথমে কি করব, এই যে এ দিয়ে বি কে গুণ করব, এ আর বি গুণ করলে কি হয় এ বি, ব্র্যাকেট দিব, তারপর কমা, তারপরে বির কাজ শেষ, তারপর এ দ্বারা সি কে গুণ করব, তাহলে এ কমা সি ব্র্যাকেট দিব, আর সর্বশেষে থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিব। তাহলে আমরা কি করলাম, পি ক্রস কিউ নির্ণয় করলাম। এখন যদি আমরা কিউ ক্রস পি করি তাহলে কি হবে, প্রথমে আমরা কিউ এর উপাদানগুলো লিখব। কিউ এর উপাদান হচ্ছে বি কমা সি, কার্তেশীয় গুণজ, পির উপাদান হচ্ছে এ। এখন প্রথমে আমরা কি করব, এই যে বি দ্বারা এ কে গুণ করলে কি হবে বি এ, যে মানটা আগে আছে সেটা আগে লিখতে হবে, তারপর উপাদান শেষ। এখন সি দ্বারা গুণ করলে কি হবে সি এ, তারপর সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো কিভাবে কার্তেশীয় গুণজের অঙ্ক নির্ণয় করে। ওকে, এখন খ নাম্বারটা দেখব। খ নাম্বার কি বলছে যে এ সমান 3 4 5, বি সমান 4 5 6, সি সমান এক্স ওয়াই হলে A intersection B, A intersection B কার্তেশীয় গুণজ সি নির্ণয় করো। এখন এই ইন্টারসেকশন এই চিহ্ন মানে হচ্ছে শুধু কমন বা সাধারণ ফ্যাক্টরগুলো নিতে হবে বা কমন বা সাধারণ এলিমেন্টগুলো নিতে হবে। তাহলে আমাদের এই অঙ্ক সমাধান করতে গেলে আমাদের মূলত অঙ্ক হচ্ছে এ ইন্টারসেকশন বি কার্তেশীয় গুণজ সি। তা প্রথম কাজ হচ্ছে আমাদের এই এ ইন্টারসেকশন বির মানটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এটাকে আলাদা করে নির্ণয় করি, এ ইন্টারসেকশন বি, এ সেটের উপাদান কি 3 4 5, এখন বি সেটের উপাদান হচ্ছে 4 5 6। এখন আমরা একটু আগে বললাম যে এই ইন্টারসেকশন বা এটাকে বলে ক্যাপ, এই ক্যাপ যদি থাকে তাহলে দুইটা সেটের মধ্যে কমন মানগুলো নিতে হবে। এখানে কমন মান কি, এইখানে 4 আছে, এইখানেও 4 আছে, তাহলে একটা 4 নিব, এইখানে 5 আছে, এইখানেও একটা 5 আছে, 5 নিব। দুইটা সেটের মধ্যে আর কোনো কমন এলিমেন্ট বা উপাদান নেই, এই জন্য এ ইন্টারসেকশন বি এই সেটের মান হবে 4, 5। ওকে, এখন এই মানের সাথে কি করতে হবে, সি কার্তেশীয় গুণজ করতে হবে। তাহলে এখন আমরা মূল অঙ্কটা লিখি, এ ইন্টারসেকশন বি কার্তেশীয় গুণজ সি, এ ইন্টারসেকশন বির মান কি 4, 5। ওকে, তারপরে এখন এই কার্তেশীয় গুণজ দিব, দিয়ে এখন আমরা সির মান কি x, y, x, y। Okay, তাহলে এই পর্যন্ত নিশ্চয়ই বুঝতে পেরেছো কিভাবে সমাধান করলাম। তারপরে এখন আমরা 4 দ্বারা এই সেটকে গুণ করব। তাহলে 4 আর এক্স গুণ করলে 4x, first bracket দিব, 4 আর ওয়াই গুণ করলে হয় 4, ওয়াই, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিব, সরি ফার্স্ট ব্র্যাকেট দিব। তারপরে 5 দ্বারা এখন পুরো সেটটাকে গুণ করব, 5, এক্স, তারপরে হচ্ছে 5, ওয়াই। তাহলে পুরো সেটটাকে এখন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিব। তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। ওকে, এখন গ নাম্বারটা একটু দেখি। গ নাম্বারে কি বলছে যে প্রথমে আমরা এই অংশটুকু দেখব, যে অঙ্কটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমাকে প্রথম কি করতে হবে, পি ইউনিয়ন কিউ। এই ইউনিয়ন মানে হচ্ছে কমন গেলেও নিতে হবে, কমন না গেলেও নিতে হবে, অর্থাৎ সর্বোচ্চ যে মানগুলো আছে সেগুলোই নিতে হবে। এখন পি সেটের মানটা আমরা একটু দেখি যে 3 4 3 5 7, তাহলে 3 5 7, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম, ইউনিয়ন। তারপরে এখন কিউ সেট, কিউ সেটের মান হচ্ছে 5 7। তাহলে এখানে 5 আছে 7 আছে, এখানে 5 7, তাহলে 5 নিলাম 7 নিলাম, এখানে 3 আছে 3ও নিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ওকে, এখন আমরা কি পেলাম, পি ইউনিয়ন কিউ পেলাম, তার সাথে কি গুণ করতে হবে, কার্তেশীয় গুণজ আর। তাহলে পুরো অঙ্কটা লিখি, P union Q bracket close করে দিয়ে কার্তেশীয় গুণজ আর। তাহলে পি ইউনিয়ন কিউ এর মান কত, 3 5 7, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, কার্তেশীয় গুণজ আর এর মান কত। এখন দেখো এই আর এর মানটা কি আবার পি মাইনাস কিউ, তাহলে এখন আর এর মানটা আমরা বের করে নিব, এখানে বের করে নেই, আর সমান পি মাইনাস কিউ। তাহলে পি সেটের উপাদান কি, পি সেটের উপাদান 3 5 7 বিয়োগ কিউ সেটের উপাদান হচ্ছে 5 7, 5 7। ওকে, এখন এই মাইনাস মানে কি বাদ দেয়া, তাহলে এই সেট থেকে এই সেটের উপাদান 3 5 7 আর এই সেটের উপাদান 5 7, তাহলে এই 5 এই 5 বাদ দিলাম, এই 7 এই 7 বাদ দিলাম, অবশিষ্ট থাকে কত 3। তাহলে আর সেটের মান কত 3, তাহলে এখানে আমরা 3 বসাবো। বুঝতে পারলা কিভাবে বাদ দিতে হয়? যখনই বিয়োগ থাকবে একটা সেট থেকে আরেকটা সেট বিয়োগ মানে যে উপাদানগুলো থাকবে সেই উপাদানগুলো বাদ দিয়ে অবশিষ্ট উপাদানগুলো লিখতে হবে। ওকে, তাহলে এখন আমরা কি করব, কার্তেশীয় গুণজ করব। 3 দ্বারা যদি 3কে গুণ করি, 3 আর 3, এখানে গুণ বলতে পাশাপাশি লিখতে হবে কমা দিয়ে, এখানে গুণ বলতে কি পাশাপাশি কমা দিয়ে লিখতে হবে। তারপরে 3-এর কাজ শেষ, এখন 5 আর 3 নিব, কমা 5, 3 পাশাপাশি বসবে, 7, 3, তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দেবো। ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
পরবর্তী অঙ্কটা আমরা একটু দেখে নিই। ৯ নম্বর অঙ্কে কি বলছে একটু বোঝার চেষ্টা করি আগে। এ ও বি যথাক্রমে 35 ও 45 এর গুণনীয়কের সেট হলে, তাহলে এ হচ্ছে কত? 35 এর গুণনীয়কের সেট, আর বি হচ্ছে 45 এর গুণনীয়কের সেট। এখন আমরা আগে আমাদের এই যে গুণনীয় এ আর বি সেট নির্ণয় করতে হবে, তারপরে বাকি কন্ডিশনগুলো আমরা দেখব। তাহলে এখন আমরা যদি একটু দেখি যে 35 এর গুণনীয়ক কি, 35কে আমরা কি করব? ভাঙাবো। কিভাবে ভাঙাইতে পারি? 35কে আমরা দুই ভাগে ভাঙাইতে পারি। একভাবে কি এরকম করে লিখতে পারি যে 5 7 35, তাহলে এর উপাদানগুলো কি হবে? 5 আর 7। ওকে, এখানে আমরা এখন অথবা এইভাবে যদি ইজি মানে কঠিন মনে হয় আমরা আরেকভাবে ইজিলি ভাঙাইতে পারি, সেটা হচ্ছে যে এই যে 35 সমান 1 গুণ 35। আবার 35কে আরও কীভাবে ভাঙানো যায়? 35কে আরও ভাঙানো যায় 2 দিয়ে যায় না, 3 দিয়ে যায় না, 4 দিয়ে যায় না, 5 দিয়ে। 5 7 35। 35কে কিন্তু আর কোনো নাম্বার দিয়ে ভাঙানো যায় না। তাহলে 35-এর গুণনীয়কগুলো কি কি হবে? এখানে একটা 35 হবে। 35-এর গুণনীয়কগুলো কি হবে? এখন আমরা গুণনীয়কগুলো লিখবো, সেটা হচ্ছে 1 হবে, 5 হবে, 7 হবে, 35। তাহলে 35-এর গুণনীয়ক হচ্ছে কি 1, 5, 7, 35। একইভাবে 45 নিব। 45-এর ক্ষেত্রে 1 গুণ 45, 45কে 2 দ্বারা ভাগ যায় না কারণ বিজোড়, 3 দ্বারা যদি আমরা ভাগ করি 3 15 45, 3 গুণ 15, 4 দ্বারা ভাগ যায় না, 5 দ্বারা 5 9 45। ওকে, তাহলে 5-এর পর কি আর কিছু? 6 যায় না, 7 দ্বারা যায় না, 8 দ্বারা যায় না, এই যে 9 দিয়ে তো দিলামই। তাহলে 45-এর গুণনীয়কগুলো কী হবে? 1 3 5 9 15 45। ওকে, তাহলে 1 3 5 7 9 15 35 45। আচ্ছা, 35 হবে না, এখানে 35টা এক্সট্রা দিয়ে ফেলছে, এখানে 35 হবে না। তাহলে 45 সমান আমরা লিখতে পারি যে 1, 3, 5, 9, 15, 45। তাহলে এটা হচ্ছে 45-এর গুণনীয়ক। তাহলে আমরা খুব সহজে, সরি এটা এখানে না, তাহলে আমরা খুব সহজে কি পেলাম যে 35 আর 45-এর গুণনীয়কগুলো পেলাম। তাহলে 35-এর গুণনীয়ক সেট হচ্ছে এ, তাহলে এ সেট সমান আমরা লিখতে পারি কত? 1 5 7 আর হচ্ছে 35, এখানে 35 হবে। এখানে হচ্ছে এ সেট সমান কি হবে? 1 5 7 35। আর বি সেট সমান কি হবে? 1 3 5, এই সেটটা জাস্ট লিখতেছি 9 15 45। তাহলে বি সেটও লিখলাম। ওকে, এখন আমাদের দেখবো যে আমাদের কি কাজ করতে হবে। এখন এইখানে কি বলছে, প্রথম কাজ বলছে যে এ ইউনিয়ন বি, অর্থাৎ এ এবং বি সেটের মধ্যে যেগুলো কমন আছে সেগুলোও নিতে হবে, যেগুলো কমন নাই সেগুলোও নিতে হবে।
তো আমি এইটুকু একটু মিশাই দিচ্ছি, কারণ তোমরা ইতিপূর্বে বুঝে গেছো এগুলো কীভাবে সমাধান করতে হয়। সো এটুকু মিশাই দিলাম। এখন প্রথম কাজ হচ্ছে আমার যে এই অংশটুকু নির্ণয় করা। এই অংশ কি বলছে যে এ ইউনিয়ন বি। তাহলে এ সেটটা আগে লিখি। এ সেট হচ্ছে 1 5 7 35, সেকেন্ড ব্র্যাকেট, তারপরে ইউনিয়ন চিহ্ন। আবার বি সেটের মান কি 1 3 1 3 5 9, তারপরে হচ্ছে 15 45। এখন আমরা দেখব কমন কি কি আছে। 1 আছে, 1 আছে, 1 নিলাম। তারপরে এখানে 5 আছে, এখানে 5 আছে, কিন্তু তার আগে একটা 3 আছে, 3টা নিলাম, 5 নিলাম। এখানে 7, এখানে 7 নাই, 7 নিতে হবে। তারপরে এখানে 35 আছে, এখানে আছে 15, 15 নিব আগে, তারপর 35, তারপর 45। তাহলে যখনই আমাদের ইউনিয়ন সেট থাকবে তখনই আমাদের যেগুলো কমন সেগুলো তো কনফার্ম নিতেই হবে, যেগুলো কমন না সেগুলো নিতে হবে। তো নিয়ম হচ্ছে যেগুলো কমন সেগুলো আগে নেওয়ার, কিন্তু আগে নেওয়ার পর আবার আলাদা করে আবার সাজায় লিখতে হয়, ছোট থেকে বড় আকারে সাজায় লিখতে হয়। এই জন্য আমরা চেষ্টা করব যে একবারেই সবগুলো লিখতে। তাহলে আমরা এ ইউনিয়ন বি এর মান পেয়ে গেলাম, এই যে এটা আমাদের মান। একইভাবে এ ইন্টারসেকশন বি যদি করতে চাই আমরা, সেক্ষেত্রে মানটা কি হবে আমরা এই জায়গায় একটু লিখে দেখি সেটা। তাহলে আমরা এখন লিখব যে এ ইন্টারসেকশন বি সমান এ সেট হচ্ছে 1 5 7 35, তারপরে হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন দিব 1 3 5 9 15 45। এখন এই দুটার মধ্যে ইন্টারসেকশন মানে কি কমন, শুধু কমন যাচ্ছে কি, এখানে 1 আছে, এখানেও 1 আছে, একটা 1 নিব, ওকে। এখানে 5 আছে, এখানে 5 আছে, একটা 5 নিব। এখানে 7 আছে, এখানে কোথাও 7 নেই, এখানে 35 আছে, এখানে কোথাও 35 নেই। তাহলে আমাদের এ ইন্টারসেকশন বি এই সেটের মান হচ্ছে 1, 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো।